বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হে একদা নো সালাম বললেন রব্বী লা তুমি ছেড়ে না মৃণল কাফেরিনা দাইয়ারা ফিল আর দে মৃণল কা আমি নোহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও একটা পরিবারও ছেড়ো এই কথা বলার পরে আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামের কথা ওয়া লা ইয়ালাদ ইল্লা হাজরান কফারা ইল্লা হাজরান কফারা নিশ্চয়ই একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজে শয়তান ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান অতএব মাটির উপরে একটা পরিবারও তুমি এখন আর সবকে ধ্বংস করে দাও সবাই জালেম। এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন ইরকাবু ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে এক জোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন ইসমিল্লা হেমজরিহা অমর সাহা ইন্নরব্বী লা গাফরু রহিম নিশ্চয়ই এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশে হয়ে থাকে অতএব তিনি বড় ক্ষমা তিনি বড় দয়া এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বনাইয়া ইরকাব মানা বলা তখন মাল কা ফেরিন তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান বলল সাহাবিয়িলা জাবালিন ইয়াসমনিল মিনাল মায়ে জিনা আমি আপনার নৌকায় উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে নূহ আলাইহিস সালাম বললেন লা সামাল ইয়াউমামিন আমরিল্লাহ আল্লাহর গজব থেকে আজকে বাঁচার কারো কোনো পথ নেই সবাই ধ্বংস হবে সবাই ধ্বংস হয়ে গেল জুলুম করে টিকা যায় না বেশি দিন এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় এ কথাই ঠিক যা ইতিহাস আর পাতাতে বহু হয়েছে লুত আলাই সালামের সম্প্রদায় জুলুম করেছিল অনেক জুলুমের একটা জুলুম ছিল তারা জেনা করত পুরুষে পুরুষেই আল্লাহ তালা বলেন জাল না আমি ওদের নিচের মাটিকে ওপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় আমি পাথর পাথরের গায়ে ছিল যার নাম পাথর তারি গায়ের উপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি লৌতাল ইসলামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মিনহুম মান আরসালনা হা সেবা আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিনহুম মান আখাজাত হুসায়া বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান খাসাফনা বিহিল আরজা বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি অমিন হুমমান আখাজনা অমিন হুম আগ্রাক নাল যা অনেককে আমি পানিতে ডুবিয়ে দিয়ে ধ্বংস করেছি চলেন দেখি ধারাবাহিক ভাবে আরো দিয়ে একটি ধ্বংস মহান আল্লাহ বলেন সাম্মা সামুদু ফাউহুলিকাবিৎ ফাউহলিকুবি ত্বগিয়া সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছে ওয়া মা আদুন ফাউহুলিকু বি রীহিন সারসারিন আতিয়া আর আজ সম্প্রদায়ে বিকট শব্দের অতিবোল ঠান্ডা ঝঞ্জা বায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যখন আকাশে মেঘূর্ত তখন আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢোকতেন বাইরে আসতেন ঘরে ঢোকতেন বাইরে আসতেন বিবর্ণ হয়ে আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখ খান বিবর্ণ হয়ে যাই একবার ঘরে ঢোকেন একবার ভিতরে আসেন তখন আল্লাহর নবী বলেছিলেন এসা তুমি জানো না নুসের তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে আদম বৃদ্ধ দূরে পশ্চিম দিকের বাতাস ধনঝবায়ু দিয়ে আধ সম্প্রদায়কে ধ্বংস করা হয়েছে যখনই আকাশে মেঘ ওঠে তখন আমার ভিতরে সবসময় আশঙ্কা কাজ করে না জানি এইটা বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আধ সম্প্রদায়ও বলেছিলো এই তো বৃষ্টি আমাদের সামনে আসছে এখন বৃষ্টি হবে তারা তো বৃষ্টি দেখেছিল বৃষ্টির কথা বলেছিল। আসলে তা তা বৃষ্টি ছিল ছিল না বাতাস ভালো হবে আল্লাহ সব কাজ করেন পানি কোথায় হবে কিভাবে হবে তা ফেরস্তার পরিচালনায় হয়ে থাকে নোয়া আলহ সাল্লামকে যে পানি দিয়ে ধ্বংস করেছিলেন সেই পানি ফেরস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে আদ সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে তা তা অধীনে ছিল ছিল না আল্লাহর আদেশে কত জোরে বাতাস ছিল তা মানুষ জানে না তা ছিল সাত দিন আট রাত হসুমান ধারাবাহিকভাবে ভাবে চলতেই থেকেছে পাহাড় বাড়ি ঘর গাছপালা সবকিছু কেটে চলে গেছে যেখান দিয়ে গেছে তা ছিল ভিন্ন ধরনের বাতাস আকাশে বাতাস উঠলেই আয়েশা আমি আশঙ্কা করি আকাশে মেঘ উঠলেই আমি আশঙ্কা করি আমি তো বলছি মেঘ আসলেই কি মেঘ আদ সম্প্রদায় বলেছিল মেঘ আসলে তা মেঘ ছিল না হাদাম দামা আলেহিম রব্বহুম বেজাম বেহিম ফাসাওয়া তাদেরকে একেবারে অন্ধকার খুব বেশি ঠান্ডা বিকট শব্দের ঝঞ্ঝাবায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে সবকে একাকার করে দেওয়া হয়েছে মহান আল্লাহ বলেন আলম তারা কৈফা ফাল রব্বু কাবিয়াব এরা মা জাতি নিয়ে মত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখেন না উঁচু স্তম্ভের অধিকারী এরা আদ সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন এত শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী তার কখনো কোথাও সৃষ্টি করেননি কি আমার পর্যন্ত করবেন না তারা ছিল বিশাল আকৃতির স্বাস্থ্য ছিল অনেক বেশি হয়তো বাপ মিশরের পিরামিড এরাই তৈরি করে হতে পারে কে করেছে কিভাবে করলো মানুষ জানে না একটা পাথরের ওজন প্রায় সাতাশ টন একটা ক্রেন একটা পাথর বহন করতে পারে 16 থেকে সতেরো টন যদি পাথরের ওজন হয় সাতাশ টন তাহলে অত উপরে কে নিয়ে গেল কে পিরামিড বানালো হয়তো ভাই এরা হতে পারে আল্লাহই ভালো জানে কে ইতিহাস জানে না সঠিকভাবে তবে আজ সম্প্রদায় এমন জাতি ছিল আল্লাহ বলছেন লাম ইউখলক আমি এমন জাতি তাদের সৃষ্টি করেছিলাম শক্তিশালী পৃথিবীর মাটিতে এত শক্তিশালী জাতি আমি আর কখনো সৃষ্টি করিনি ঝঞ্ঝাবায়ু সাত দিন যাবত হয়ে গেছে জুলুম করে জালেন কোনো দিন টিকতে পারেনি সামদ সামদ ধ্বংস ধ্বংস হয়েছে না যাবো বিশাল বিশাল দশতলা বিস্তালার পা পাহাড় কেটে পাথর কেটে ঘর নির্মাণ করে সামজ সম্প্রদায় জীবিকা নির্বাহ করত আল্লাহ সামজ সম্প্রদায়কে এভাবেই ধ্বংস করে দিয়েছেন তারা ছিল জালেম সময়ের গতিতে রাসুল সাল্লাল্লাহ আলিসলাম বলছেন যারা জালেম হবে এইরকমভাবে তিনি বলছেন যে তুমি আজ সামুদের মতো করে ওদেরকে ধ্বংস করে দাও জালেমকে এইভাবে ধ্বংস করার জন্য রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন বলছিলাম এইরকম ভাবে মানুষ জুলুম করে টিকতে পারেনি আপনাকে বলি ফেরাউনের যুগে ছিল বৃত্তশালী কারণ কারণের ব্যাপারে আল্লাহ তালা বলছেন ওয়া তাই না হু মা আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণ আমি এত সম্পদ দিয়েছিলাম ইন্নামা ফাতিহা বিল উসবাতে উলিল কুওয়া একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত এলাকার লোক বলেছিল কারণ অহংকার করোনা ইন্নাল্লাহু লা ইউহিব্বুল ফারিহিন আল্লাহ অহংকারীকে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দান যাকাত বের করো কারণ বলেছিল ইনমা উতীতুহু আলা ইলমিন ইনদি বলো কি তুমি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে মানে আমি নিজ বিদ্যাই সম্পদ উপার্জন করেছে কথা আল্লাহ বলছে আমা উতীতুহু আলা ইলমিন ইনদি আমার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যে দিয়ে আমি অর্থ উপার্জন করেছি আল্লাহ আমাকে অর্থ দিয়েছে কথা অহংকার গর্ব করে জনগণের সামনে বের হল তালা বলছেন ফাঁকা সাপনা বেহি হবে দার্জা আমি ওকে ওর বাড়িঘরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কে পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে দেড় থেকে দুই কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে পানিতে গন্ধ আছে আল্লাহ ভালো জানে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগেকার কথা এমনটা হতেও পারে তবে ও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন কথা আল্লাহর নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল ভোগ করতে হবে কথাও এ সত্য চলেন দেখি কারণে ফেরাউনের জুলুম ফেরাউনের জুলুমের একটা অংশ আহম জনগণের সন্তানকে জবে করত আর মেয়েদেরকে জীবিত রাখত এইটা ছিল একটা জুলুম ফেরাউনের জনগণের সন্তানকে জভে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখত তার চোখের সামনে এইটা ছিল ফেরাওনের একটা জুলুম ফেরওনের জুলুম দেখা গেছে ফেরাওন বলছে লাউকাত্তিয়ান আইদিয়া কুমার জোলা মিন খেলাফ লাউ সাল্লে ভান্না কুম্ফি দুধের না কলে যারা তোমরা জাদুগার মোশার কথা মেনে নিয়েছ আমি তোমাদের ডান হাত কেটে দিব বাম পা কেটে দিব বাম পা কেটে দিব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিব তোমাদের শাস্তি শাস্তির কথা উল্লেখ হয়েছে সলাকাধারী যে তার কথা মানত না তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেক মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের ওপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরাওনি বলেছিল নাইনিত্তা খাস্তাইলাহান গাইরি লাজা লান্না মাস আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লা বলে কাউকে বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেবো ফেরাওন বলেছিল বলেছিলো মা লাকুম লা লা মা আমি ব্যতীত তোমাদের আর কোন আল্লাহ আছে এ কথা আমি জানি না ফেরাও বলেছিল আনা রব্য কুমলা আল্লাহ আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড় জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফেরন বলছে আমানতান্নাহু লাহায় লা লেল্লা দি আমানত বেহি বানু ইসরাইল আমি ফেরন ওই আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মেনে নিয়েছে ওয়ান আমি নামে একজন মুসলিম এই কথা ফেরন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নেই সেই আল্লাহ যে আল্লাহকে বানু ইসরায়েল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ বলছেন আ তা ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছো ফেরাউন মনে রেখো আলী যং মনু না জি কাবে বাদ নেতা কোন লেবান খালফগায় তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কেয়ামত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কেয়ামাত পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেমে একদিন না একদিন ধরা খাবে। আল্লাহর ধরা বড়ো কঠিন যখন আল্লাহ কোন জালেম জনপদকে ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে এ কথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে কে আমার পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি তা আপনারা জানেন এদেশের বিগত সরকারও জুলুম করে রক্ষা পায়নি কত তার জুলুম কেনা জানে না ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে কত সেনাকে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য সোনান ধন্য একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে আরো কত আছে কে না জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলেম ওলামাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদ রাহেমহুল্লাহ তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ নির অপরাধ নিরীহ ছেলেদেরকে কত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান আল্লাহ বলেন হমাই ইকতল মোমেন মোতাম্মেদা কেউ যদি বিশ্বাসে একজন মুসলিম পুরুষকে হত্যা করে তাহলে তার ফলাফল জাহান্নাম খালেদান ফিহা তাকে চিরদিন জাহান্নামে থাকতে হবে তার প্রতি আল্লাহ অভিশাপ করেছেন আদাল্লাহ লাহু আগামান আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মান কাচালাম সুন্যাপসান বেগায় রেনাবসিন কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে কান নামান কাচালাম না সাজানিয় সেজনে একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করল এই কথা আল্লাহ তালা বলেন এমন কথা মাহম্মাদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসূল সোয়াসাল্লাম বলেছেন একজনকে খন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খন করতে হবে এটা আল্লাহর বিধান এটা রাসূল সলাইসাল্লামের বিধান আবার স্বৈরাচারী শাহসকের ব্যাপারে মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন সে দুঃসহদায় হামযামিনা আব্দুল মুক্তালেব শহীদের সরদার হচ্ছেন হাম জামিনা আব্দুল মুক্তালেব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সাল্সাল্লামের চাচা হাম যামিন আব্দুল এর এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও মান কামালা কামাউরিজায়ের ফা আমারহন না যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বলল স্বৈরাচারী শাসক তাকে হত্যা করল এই ব্যক্তি হচ্ছে হাম জেমিন আব্দিল মুত্তালেবের সাথে এই কথা মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন হাদিস শহীদ কত জুলুম করেছে সবাই জানে দেশের অন্যায়নের নামে কত শত কোটি টাকা পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে কে না না জানে সবার জানা আছে জুলুম করে মানুষ রেহাই পায় না শতাব্দী তার প্রমাণ মানুষ তার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবে আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক নাম্বার জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সংগীত রয়েছে এটাকে প্রথমে বাতিল করতে হবে যতবার রবীন্দ্র ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চির রণবীর মরণ কে ভরি ভয় মরলে শহীদ বাঁচলে কাজে আমার উভয় সমান আমার আর পর কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এই দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি একাত্তর সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষা মন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যে সব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এদেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনো কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টটলে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরো যেটা বলছিলাম কখনো কোনোদিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কোষাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এ কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে দেওয়া সাহাবিদের চরিত্র ইব্রাহিম আলাই সালাম বললেন তা আল্লাহ লা সুমন্না তা লা কিদন্না আসনা ওয়া কম শোনো আমার বাপের সাথে যারা রয়েছো আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দেব ফা জালাহুম দুদাদা ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল মাসুদ মাসউদ আল্লাহ তাআলা বলেন দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিSalam কাবাতা ওয়া হালাল কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবা ঘরে তখন কাবাঘরের ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা লাঠি হাতে নিলেন ফাজালা হেন ও বেউদিন খেয়ে যে হাতে লাঠিটা আছে সেই লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জালাহাক এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যেলা নিশ্চয়ই মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যা এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনাও তুমি যাচ্ছ সে দেশে তুমি যত তিন সালে নেনা তোমাস তাহ ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও ওলা কাবরান মুসরিমিল্লা সাওয়াইতা তাহ ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল সাল্লাম এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এইসব নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল তিনি ভাই বোনকে যারা অনলাইনে সাথে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাত থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে বলছি যে এদেশের মানগত শিক্ষার জন্য আমি আব্দুর জীবন রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফে পরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা থাকেন সৌদি আরবের ইন্ডিয়ার বাংলাদেশের এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এখানে প্রায় পাঁচশো উনিশ জন এতিম রয়েছে এদেশের একেবারে শূন্যের উপরে থাকা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি আমি দুয়ার ভিখারি জামিয়া সালাফিয়ার জন্য দুয়া করার ব্যাপারে আপনাকে আমি অনুরোধ করছি আর পরের অংশ জামিয়া সালাফে কখনো ভুলবেন না দশ টাকা হলেও সহযোগিতা করতে আমি যেখানে যাই জামিয়া সালাফিয়ার সাথেই নিয়ে যাই জামিয়া সালাফের কোনো আপনার ওই